এটা কি গেল?
কি গেল?
ওই এটা কি? এটা কি?
ওটা কি?
এটা কি?
ওটা কি?
ওই বেটা এটা কি?
কি?
ও বাবা রে, ওই কি ভাই বাবা রে, এটা কি?
ও বাবা,
ভূত ভূত ভূত, ও বাবা রে ভূত, ও বাবা রে।
ও ভাই ভাই, ও বাবা, ও বাবা,
রাব্বি তাড়াতাড়ি বাইতলো, এমনি এই জায়গা বালা না, এই জায়গায় শুনছি ভূত থাকে। ওইটা কি গেল?
কি গেল?
ওই আমার মনে হইতেছে আমার পিছে কেরা দিন আইতাছে, আঙ্গো পিছে আবার আটার শব্দ হয় করতে, শব্দ পাইতেছস নি আটার?
এমনি হ,
আরে কেউ নেই, আয়। কিরে আমার মনে হইতেছে আবার আঙ্গো পিছে কেরা দিন আটতাছে। হ্যাঁ আর না, আঙ্গো মনের ভুল মনে হয়। ওই বেটা মজা করতাছস, এমনি ডর করতাছে, আবার তুই আমার শরীরে গায়ে হাত দিতাছস।
ওই আমি হাত দিই নাই,
তুই হাত দিল কেরা? তো কেউই নাই, হাত দিল কেরা?
জানি না।
বললাম না কিছু। কিরে এত রাইতে হেনে কান্নার আওয়াজ করতে?
এই যে এদিক থেকে আইতেছে,
হ এদিক থেকে যাইতাছে, দেখি তো।
আই দেখি।
ও
ও
কেউ তো নাই। আয় আঙ্গ মনে মনের বল আয়। কিরে আমার ডাকে কেরা? তুই শুনছস কিছু?
আমি তো কিছু শুনি নাই।
শুনস নাই?
না।
ল তো। কিরে আবারও ডাকছে, কিরে আবারও ডাক দিছে, শুনস নাই?
আরে
করতে রাখ পারে এত রাইতে পিছে কিরে পিছে পিছে দিকে হইলে গিয়া ডাকে করতে, ওই বেটা তাড়াতাড়ি লয় জায়গা পালা না। কিরে এসম গায়ে হাত দিলে আমার, তুইও বলে দেস নাই, আবার এসম কান্নারাও চাইলো, কেউ রো বিশ্রায় পাইলাম না। এটি আঙ্গুলো কি হইতাছে? অলৌকিক কাহিনী হইতাছে না আঙ্গুলকে একটা? বাট আঙ্গুলকে কি হইতাছে? তাড়াতাড়ি বাইর যে পারলে বাঁচি আমরা, তাড়াতাড়ি বাইতলো।
চল যাই, তাকে না।
কিরে আবারও কান্নার আওয়াজ হইতাছে,
আরে আবার কান্নার আওয়াজ হইতেছে।
এখান থেকে তো হইতাছে মনে হয়। লত কো কে হইতো নাই গিয়া? না ভাই আঙ্গুলকে এটি কি হইতাছে আমরা বুঝতাছি না, তাড়াতাড়ি বাইতলো ভাই।
তাড়াতাড়ি লোক।
Ready, one, two, three.
ওই বাটে যায় দাঁড়াই লিখে, এই জায়গায় কবরস্থান, তাড়াতাড়ি আয়। ওই হিরো ওই জায়গায় দাঁড়াইছিলি কে জানোস না ওই জায়গায় কবরস্থান?
মানে দাঁড়াইছি কে তুই জানোস? আর তোর বাজ্যে সবকিছু কমু, এনে কিছু কম দেবো নাই। ওই এটা কি রে? ওই এটা কি? এটা কি?
ওটা কি?
এটা কি?
ওটা কি?
ওই বেটা এটা কি?
ওটা কি?
ও বাবা রে, বাবা এটা কি ভাই? বাবা রে, এটা কি? ভূত ভূত ভূত, ও বাবা রে ভূত, ও বাবা রে ভূত।
ও ভাই ভাই।